Hi everyone, welcome back to my channel. আর কিছুক্ষণের মধ্যেই 12টা বাজতে যায় আর তারপরেই আমার জন্মদিন। জন্মদিনের কোনো কিছুই আমার সারপ্রাইজ নয়, সবটাই প্রি প্ল্যান্ড এবং আমি আর নীল দুজনে মিলে প্ল্যানটা করেছি আজকের সারাটা দিনে। তাই কেক দেখে সারপ্রাইজ হয়ে যাব ওই রকম কিছু হবে না। আমি নিজেই পছন্দ করে এই কেকটা কিনে এনেছি। দেখো, আশা করি তোমাদেরও দেখে ভালো লাগবে। নীলের রেজাল্টটা নিয়ে এতটাই ঘেটেছিলাম যে ডিজাইনার কেক অর্ডার দেওয়ার সময় পর্যন্ত ছিল না। একদিন বেরিয়েছিলাম জানো তো, সেদিনকে নীল আমাকে বলেছিল তোমার যা পছন্দ সেরকম গিফট কিনে নাও, আর তাছাড়া একবারে ডিজাইনার কেক অর্ডার দিয়েই তারপরে আসবো। আমার গিফট চুজ করতে করতে এতটাই সময় লেগে গেছিলো যে আর ডিজাইনার কেক অর্ডার দেওয়ার সময় পাইনি। আর তাই জন্য আমার অগত্যা মিও অ্যামোরই ভরসা। তারপরেও এখান থেকে কেক যেটা এনেছি সেটা কিন্তু আমার প্রচণ্ড পছন্দ হয়েছে। দেখাচ্ছি, দাঁড়াও। বেল বাজছে, তার মানে মা বাবাই ছোটাই দিদিভাই দাদাভাই সবাই এসে গেছে। সন্ধ্যাবেলা মা আমাকে একবার ফোন করেছিল জিজ্ঞাসা করতে যে মারাও একটা কেক আনবে ভাবছে। আমি দূর দূর করে না করে দিয়েছি। আমি বললাম যে আমি একটা কেক এমনভাবে এনেছি যেটা কেটে খেয়ে সঙ্গে সঙ্গে শেষ হয়ে যাবে, আবার যদি আরেকটা কেক আনো, এমনিতেই আমি কম খাচ্ছি এখন, বাড়িতে থাকলেই তখন মনে হবে পরে আবার খাই, তো সেরকম সিচুয়েশন যাতে না আসে তাই মাদের আমি একদম কেক আনতে না করে দিয়েছিলাম। আগের বারের মতো এইবারও না হলে কেক আনতে চাইছিল, তাই মা গোলাপ জামুন এনেছে। আমাদের এখানে খুব একটা ফেমাস দোকান আছে সফদার বলে, যেখানে গোলাপ জামুন দুর্দান্ত পাওয়া যায়, সেই গোলাপ জামুন এনেছে। আর তার সাথে তো আমার জন্য গিফট এনেইছে। আচ্ছা, গিফটের ভ্লগ না আমি ভেবেছি আলাদা করে করব, তোমাদের সাথে নিশ্চয়ই এর পরের ভ্লগটাই গিফটে কি কি পেলাম সেগুলোই দেখাবো। এই দেখো, ভর্তি কাজু বাদাম দেওয়া এই কেকটা আমি কিনেছি, আর ওপরে গোলাপ ফুলের পাপড়ি ছড়ানো, দেখেই এত সুন্দর লাগছিল। আর আমার হোয়াইট কালার এত পছন্দ যে আজকের বার্থডে কেকটাও তাই আমি একটু হোয়াইটই নিলাম। Not only colour, এটা খেতেও প্রচণ্ড ভালো। তোমাদের যদি কারোর বার্থডে থাকে তাহলে এই কেকটা একবার মিও আমোর থেকে কিনে তার জন্য নিয়ে দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। এবং যাকে তোমরা গিফট করবে বা নিজের বার্থডেতেও যদি আনো, সবাই খেয়ে এক বাক্যে সুন্দর বলবে। কেকটার সামনে যে নামটা দেখছো ওটা কিন্তু নীল নিজেই লিখিয়েছে। অবভিয়াসলি আমি যে শুধু কেকটা চুজ করেছি। নীল বলছিল তোমার চকলেট পছন্দ তো তুমি চকলেট নাও। অ্যাকচুয়ালি চকলেটের টেস্টটা এত বারবার খেয়ে অভ্যাস হয়ে গেছে মুখে, তাই ভাবছিলাম যে হয় কাচ্চা ম্যাঙ্গোর কোনো কেক নেবো, ওটা আমার ভালো লাগে, আর না হলে এই কেকটা দেখে বেশ ভালো লেগেছিলো। সো চলো এবার কেক কাটিংয়ের সময় হয়ে গেছে, 12টা তো বেজেই গেছে।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, dear my friend. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, dear my friend. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, dear my friend. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, dear my friend. Happy birthday to you.
আছো আছো, টোনা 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 টোনা, ওই বাবা রে, খাও খাও।
গো খাও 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 খাও, ক্যামেরা দেখলে
আমাকে হ্যাপি বার্থডে বলো,
খেয়ে নিক আগে।
হ্যাপি বার্থডে বলো। ছিটিও না বাবা, এ নাও আমি ভেঙে দিচ্ছি তোমার।
ও ছোটাইকে নিয়ে এক্সপার্ট, ওই ছোটাই ছোটাই
আসো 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 আসো। আরে ওর তোমার বাবার এবার রাগ করবে, আবার খাটে খাবার।
না, কিচ্ছু হবে না, কিছু হবে না। আচ্ছা এবার হয়ে গেছে, ভিডিওটা হয়ে গেছে, ভিডিও হয়ে গেছে, এবার ছেড়ে দাও।
এইটা আমার হাতেরটা খাও না।
তারপরে তো একটু গল্প করে মা বাবা এরা চলে গেছিলো। সকাল হয়ে গেছে এখন। এই 4টে আমি কুকিজ আমাদের যে কাজের দিদি আসে ওদের বাড়ির জন্য দিয়ে দিচ্ছি। ওদেরও দুটো ছোট ছোট ছেলে আছে। যাই হোক, মা এখন এক গাদা রান্না করতে শুরু করেছে। দুপুরবেলা মার কাছে আমি মাকে বলেছিলাম এক্সট্রা বেশি রান্না করো না, ওরকম 5 রকম ভাজা টাজা কিছু করতে হবে না, সিম্পল মাংস ভাত করো।
খাবো।
তা না, মা একদম সব রান্না করছে।
মুগ ডাল, পাঁচ রকম ভাজা, চাটনি, ঢ্যাঁড়স আলু কুমড়োর তরকারি, আর কি মাটন, মাটন,
গাজরের দামটা আবার বেড়ে গেছে জানো তো,
মাটন।
মাটন।
গাজরের দামটা আবার বেড়ে গেছে, মাঝখানে কমে গেছে 20 টাকা কেজি।
দিদি।
অনেকে আবার ভাবতে পারো যে মা আর দিদি একসাথে থাকে কিনা, না, দুজনেরই আলাদা আলাদা ফ্ল্যাট আছে। আজকে আমার বার্থডে সুন্দর করে একসাথে তাই একই রান্নাঘরে রান্না করছে, অন্য আর কোনো ব্যাপার নেই। উপরে এসে সুন্দর দেখলাম যে একটা সুন্দর কেক বানিয়েছে মামনি, বেশ সুন্দর ফ্লাফি হয়েছে। আর কালকে বললাম না গোলাপ জামুনগুলো যেগুলো মা এনেছিল সেটাই দিয়েছে আমাকে মামনি সুন্দর। তারপর সবাই মিলে আমাকে এখানে আশীর্বাদ করে নিচ্ছে, মামুনি বাবাই সবাই আর কি। নীল এসেছে এখন আমাকে আশীর্বাদ করতে। ও আশীর্বাদ করতে আসার পর থেকে আমার যা হাসি পাচ্ছে না, কিচ্ছু পারে না। মানুষ তো একটু দেখেও শেখে। হ্যাঁ, ও কি করছে, ওই প্রদীপটা নিয়ে আমাকে আরতি করা শুরু করেছে। কোথায় মাথায় তাপটা দেবে আগুনের, সেটা না করে আমাকে আরতি করছে, তাও আবার অ্যান্টি ক্লকওয়াইজ, মানে আমি ভাবছি যে কি শুরু করেছে, আমার এত হাসি পেয়েছে না কি বলবো তোমাদের।
আমার দোকানওয়ালা না তোমার জন্য এই অ্যাড্রেসটাও দিয়ে দিয়েছে, বলছে আপনি আমার দোকানওয়ালা কি বলে, এই দোকানওয়ালা বলছে আপনি কোথায় থাকেন? আমি বলছি, হ্যাঁ থাকতাম তো। বলছে এটা কাকে দেবেন? আমি বলছি
তনুশ্রীদি তো চলে গেছে তনুশ্রীদির নতুন বাড়িতে, কিন্তু আমার জন্য দেখো গিফট আনতে একদমই ভোলেনি। আমার জন্য একটা সুন্দর গিফটও নিয়ে এসেছে, আমি নেক্সট ভিডিওতে তোমাদের দেখাবো। অনেকটাই দুপুর হয়ে গেল সবার সাথে গল্প করতে করতে, তাই এখন খেতে চলে এসেছি নিচে দিদির ঘরে। সো দেখি মা কি কি রান্না করেছে আমার জন্য। আর আজকে তো আমি নিজে হাত দিয়ে খাবো না, দিদির তাই খাওয়া হয়ে গেছে দুপুরে, ও আমাকে এবার খাইয়ে দেবে। মা এখন মাংস ভাগ করছে দাদা ভাই আর নীলের জন্য। আগামীকাল যেহেতু জামাই ষষ্ঠী, তাই জন্য মা ওদেরকে সেই দিন খাওয়াতে পারবে না আমার দাদুর বাৎসরিক বলে, তাই আজকে আমাদের জন্মদিন উপলক্ষেই মা দুজনকে মানে দুই জামাইকে আমার সাথে সাথে মাটন খাইয়ে দিচ্ছে। আর আজকে বাবাই এত সুন্দর একটা জায়গা থেকে মাটনের দোকান থেকে আর কি মাটন এনেছিল, ঠিক যেই জায়গা থেকে মাটন চেয়েছে সেই জায়গা থেকেই মাটন দিয়েছে। আমি বলেছিলাম যে বেশি হাড় আলা মাটন আনবে না, একটু মাংস দেখে মাটন আনবে যেখানে বেশি হাড় না থাকে।
তুমি যদি মাটনের পরিমাণ বেশি নাও ওদের আর কি মাটনের দোকানে যে থাকে সে একটু যেই জায়গা থেকে চাইছো সেই জায়গা থেকে মাটন দিয়ে দেয়। অল্প করে মাটন নিলে, ধরো তুমি দুজনের জন্য মাটন আনছো, লাইক এরকম 500 মাটন, তো সেক্ষেত্রে ওরা পছন্দের জায়গা থেকে অত বেশি চেনা না হলে দিতে চায় না। বেশি পরিমাণে মাটন আনলে কি যে মানে পছন্দসই জায়গা থেকে তোমাকে মাটনটা দেয়। এখানে কুমড়ো, পটল, বেগুন ওই ভাজাগুলো আমি খেলাম না, অল্প অল্প করে দিদি সব কিছুই খাইয়ে দিয়েছে একটু ডালের সাথে। আমার মাটন দিয়ে খাওয়ার জন্য এত ইচ্ছা করছিল যে আমার অন্য কিছু খেতেই ইচ্ছা করছিল না। সো মাটনের ঝোলটা মা এত ভালো করেছে আজকে, এত হালকা করেছে, আর আলুটা এত নরম হয়েছে, আর মাটনটাও দুর্দান্ত, আমি বলছি দুর্দান্ত মাটন ছিল। সো খেয়ে দিয়ে উপরে এসে একটু রেস্ট নিলাম। রেস্ট নেওয়ার পর নীল মানে যেতে ইচ্ছা করছিল না, কিন্তু নীল আমাকে বললো যে দেখো রেডি হয়ে নাও, নাহলে সন্ধ্যাটা বোর হবে, তার থেকে চলো বাইরে যাই, কোথাও ঘুরে আসি, দেখবে তোমার মনটা ভালো লাগবে। কারণ দুপুরবেলা খেয়ে দে না বিকালে একদম বেরোতে ইচ্ছা করছিল না, বাট স্টিল বেরোবো। আর আরও আরেকটা কারণে আমার বেরোতে ইচ্ছা করছে না, তার কারণ হচ্ছে যেই ড্রেসটা আজকে সন্ধ্যার জন্য আমি সিলেক্ট করে রেখেছিলাম, একটা কুর্তি টাইপের, সো সেটা পেলাম না। অনেক খুঁজলাম, হয়তো এমন ভেতরে ঢোকানো রয়েছে সেটা আমি বার করতে পারছি না, তাই জন্য আমি বেশি, আর যেই ঘরটায় আমার ওয়ার্ড্রব আছে সেই ঘরটায় না কোনো ফ্যান নেই, সো ওই ফ্যান নেই বলে আমার ওখানে গরমে দাঁড়িয়ে দাঁড়িয়ে খুঁজতেও ইচ্ছা করে না। সো যেটা হাতের কাছে একটা নতুন টপ পেলাম, এই টপটাও নতুন, সো এটাই আমি পরে নিলাম। তাই মনটা একটু খারাপ যে আমার ওই যে কুর্তিটা পরার কথা ছিল সেটা আমি পেলাম না বলে। এনিওয়েজ এটা পরেছি। আজকে নতুন যে মাস্কারাটা নায়কা থেকে আমাকে বার্থডে গিফট হিসাবে দিয়েছিল সেটা ট্রাই করার পালা, দেখা যাক সেটা কেমন আমাকে রেজাল্ট দিচ্ছে। আমি আইব্রোর জন্য আলাদা করে কোনো রকম প্যালেট বা আইব্রোর জন্য স্পেসিফিক কোনো প্রোডাক্ট ইউজ করি না, because আমার মনে হয় মাস্কারা দিয়ে হালকা করে একটু মানে করে নিলেই আমার আইব্রোটা একদম ঠিক হয়ে যায়। আর গতকালই আমি আইব্রো করে এসেছি, আর যেখান থেকে আমি চাই মানে বেলঘরিয়াতে যাই আমি আইব্রো করতে এত কষ্ট করে, সো আমার একদম মনের মতো হয়। সব সময় হয় না, যেরকম পুজোর টাইমে আমার আইব্রোটা মনের মতো একদম হয় না, কারণ যার হাতে আমার আইব্রোটা করে অভ্যাস সে থাকে না সেই সময়। সো যাই হোক, এবার মাস্কারাটা তো সেরকম কাজ করছে না, মানে আমি কত মানে কোটগুলো করে দিচ্ছি বাট একদম লিফট হচ্ছে না আমার আইল্যাশটা, সো আমার একদম ভালো লাগেনি। আজকে আমার বার্থডের দিনে এত গরম, আর বাইকে করে যেহেতু যাব কোনো রকম মেকআপ তো ইউজ করিনি, শুধুমাত্র ফেস ওয়াশ করে এসেছিলাম আর একটা ময়েশ্চারাইজার ইউজ করেছি, আর ঠোঁটের মধ্যে লিপস্টিক আর চোখের মধ্যে মাস্কারা ইউজ করেছি উইদাউট কাজল, আর আইব্রোটাতেও সেম মাস্কারা। তাই ভাবলাম গালে একটু ব্লাশ দিই, তাহলে একটু পিঙ্ক পিঙ্ক হবে, একটু যদি দেখতে ভাল লাগে। আর ব্লাশগুলো তো ইউজও করা হচ্ছে না, কিনে তো রেখে দিয়েছি, সো ব্লাশটা তো ইউজ করতে হবে। বার্থডে থেকে আর কোন ভালো দিন হতে পারে বলো ব্লাশ ইউজ করার। তো আজকে ব্লাশটা ইউজ করে নিচ্ছি। গরমের মধ্যে কিছুক্ষণ পর ঘাম মুছতে মুছতেই চলে যাবে, তাই জন্যই এখন একটু ভালো করে ব্যবহার করে নিচ্ছি।
তনুশ্রীদি যে লিপস্টিকটা আমাকে দিয়েছে, সেই লিপস্টিকটার কালারটা এত অপূর্ব সুন্দর, দুপুরবেলা বাড়িতে এসে গিফটটা খুলে ফেলে একদম হাতে লিপস্টিকটার সোয়াচ নিয়ে নিয়েছিলাম, তাই জন্য ওটা একটু মুছে নিলাম। এখন তো অ্যাক্সেসরিজ পরার পালা, বাট অ্যাক্সেসরিজ তো আমি মানে যে কোনো পেন্ডেন্ট আমি একা পরতে পারি না, তো নীলের সাহায্য নিতেই হবে। আজকের এই পেন্ডেন্ট উইথ চেন সেটটা আমি এত পছন্দ করে কিনেছি আর এত সুন্দর দেখতে, বাট বিশ্বাস করো ক্যামেরাতে বা ভ্লগে পুরোটাতে একটুও বোঝা যাচ্ছে না, মানে এত সুন্দর পেন্ডেন্টটাকে একদম জাস্টিফাই করতে পারছে না ক্যামেরাটা। বাট স্টিল আমি চেষ্টা করবো যে কোনো শর্টসে যদি হয় বা কোনোভাবে যদি এই পেন্ডেন্টটাকে বোঝানো যায় তোমাদের, তাহলে অবভিয়াসলি বোঝানোর। তো বেরিয়ে গেলাম এবং অনেক জ্যাম পেয়েছি আজকে। তারপরে অনেক জ্যাম পেরিয়ে আমরা চিনার পার্কের ইন্ডিয়া রেস্টুরেন্টে গেলাম। কোথায় যাব কোথায় যাব করে অনেক কিছু ভাবছিলাম সোদপুরে সব কিছুর এত ব্রাঞ্চ আছে, সেখানে গেলেই হয়। অ্যাকচুয়ালি সোদপুরে এত যাওয়া হয়, তাই আজকে সোদপুরটাকে স্কিপ করলাম এবং একটু বাইরের দিকে যাওয়ার চেষ্টা করলাম। তো নীল বললো যে ইন্ডিয়া রেস্টুরেন্টটা এতটাই ভালো, নীল আগে এসেছে, এতটাই লাক্সারিয়াস যে তোমার গেলে ওখানে খাবার দাবার খেলে না এমনিই মন ভালো হয়ে যাবে। তো অ্যাকচুয়ালি সেটাই, ভেতরটা এত বড় আর এত লাক্সুরিয়াস, তোমার দেখেই ভালো লাগবে। প্লাস ওখানকার সিটিং অ্যারেঞ্জমেন্ট, ওখানকার স্টাফ বিহেভিয়ার্স, ফুড কোয়ালিটি আর অসম। তো আমরা 7টার দিকে পৌঁছে গেছিলাম এবং ওখানে অবভিয়াসলি ওই সময়টা ফাঁকা ছিল, বাট স্টিল একজন বসে খাচ্ছিল, মানে একজন কাপল। সবাই ওখানে এসে বিরিয়ানিটাই নেয়, বাট আমরা ভাবলাম যে কিছু স্টার্টার অর্ডার করি, যেহেতু তাড়াতাড়ি এসে গেছি, এবার খাওয়া দাওয়া তো বেশিক্ষণ লাগে না খেতে, সো একটুখানি স্টার্টার খেলে একটু টাইমটা কাটবে, একটু গল্প করতে পারবো। তো সেরকমভাবেই নীল অর্ডার করেছিল ফার্স্টে একটা কাবাব। প্রথমেই নিয়েছিলাম মাটন গালোটি কাবাব। সো এটা 4খানা পিস ছিল, প্রচণ্ড হেভি, অত খাওয়া যায় না আর কি। আমি তো একটাই খেয়েছি। আর এই মাটন গালোটি কাবাবের, যে কোনো গালোটি কাবাবের সাথে না পরোটাও আসে, সো 4খানার জন্য 4টে আবার পরোটা, মানে সর্বনাশের মাথায় বাড়ি। খেতে প্রচণ্ড ভালো, কিন্তু অ্যাট আ টাইম এত খাওয়া উচিত না। তো আমরা দুজনে দুটো দুটো খেয়েছি, আর দুটো দুটো মানে একটা একটা করে দুটো খেয়েছি, আর দুটো আমরা প্যাক করে বাড়িতে নিয়ে এসেছিলাম, কারণ অতটা খাওয়া যাবে না। তারপরে একটাই স্পেশাল মাটন বিরিয়ানি অর্ডার করেছিলাম। মানে এখানে না, এই ইন্ডিয়ান রেস্টুরেন্টে 3 ধরনের বিরিয়ানি পাওয়া যায়, কাচ্চি বিরিয়ানি, আওয়াধি বিরিয়ানি আর ইন্ডিয়ান রেস্টুরেন্টে স্পেশাল বিরিয়ানি। তো আমরা ইন্ডিয়ান রেস্টুরেন্ট স্পেশাল যে বিরিয়ানিটা সেটাই নিয়েছিলাম, যেখানে দুটো মাটন, একটা ডিম, একটা আলু থাকে, আর এক্সট্রা একটা আলু নিতে পারো, ওটার দাম এক্সট্রা ওরা চার্জ করে। তো আমার কাচ্চি বিরিয়ানিটা খাওয়ার প্রচণ্ড ইচ্ছা ছিল, বাট যে স্টাফ ছিল ওখানকার ওয়েটার, সে বললো যে যদি আপনারা নতুন ট্রাই করতে চান তাহলে করবেন না, আর যদি আপনাদের কাচ্চি বিরিয়ানি খাওয়ার অভ্যাস থাকে বা খেয়েছেন আগে তাহলেই খান।
তো ওরা যখন এটা সাজেস্ট করলো তখন আমরা নর্মাল ইন্ডিয়ান রেস্টুরেন্টের বিরিয়ানিটাই নেওয়ার প্রেফার করলাম। আর নিয়ে দেখলাম প্রচণ্ড লাইট ওয়েট, ভালো। আর আমি তো অল্প খাই, অল্প খেয়ে আমার এখন পেট ভরে যায়। লাস্টে আমার একটা ফ্রেশ লাইম সোডা খেতে ইচ্ছা করছিল, তো ওটা খেয়ে আমরা যা খেতে পেরেছি বাকি সবটা প্যাক করিয়েছি। এবং বিরিয়ানির সাথে খাওয়ার জন্য আমরা দিল্লি মুরগ মুসাল্লাম নিয়েছিলাম, যেটার একটা পিসও খেতে পারিনি আমরা, চারখানা পিসই আমরা বাড়িতে নিয়ে চলে এসেছিলাম। তোমরা দেখেছো, আগের ক্লিপিংসটা দেখলে দেখতে পাবে। 8টার মধ্যে ওখান থেকে খেয়ে দিয়ে আমরা বেরিয়েও পড়েছি, ইভেন 7:45 নাগাদ। তারপর আমরা চলে এসেছিলাম সিটি সেন্টার 2-তে। ওখানে বেশ একটা সুন্দর মুভি দেখলাম। এখন অনেক রাত হয়ে গেছে, তাই ভাবলাম যে একটু কেভেন্টার্স থেকে কফি খাই। সো কেভেন্টার্সের কফি আমি ফার্স্ট টাইম ট্রাই করলাম আর এত দুর্দান্ত লেগেছে। বিশেষ করে এই বোতলটা আমি বাড়িতেও নিয়ে এসেছি। দুজনে দুটো অর্ডার করেছিলাম, আমারটা অরিও আর নীলেরটা ক্লাসিক কফি। না এবার বেরোই, বুঝলে তো, 10টা মতো বাজে আর বাইরে একটু ঝিরঝির করে বৃষ্টিও পড়ছে। আমাদের বাইকগুলো বাইরে রাখা, জানি তো ভিজে টিজে একাকার কাণ্ড, আমাদের হেলমেটগুলোও মনে হয় গেছে ভিজে। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার চ্যানেলের সাথে থেকো, আর ভিডিওটাকে অবশ্যই একটা লাইক করে দিও। Okay, bye.